অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিককে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। সকালে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক নাসরিন জাহান এই রায় দেন।
জুলাই আন্দোলনে হত্যা চেষ্টার দুটি মামলা রয়েছে তার বিরুদ্ধে।
জুলাই আগস্ট গণহত্যা মামলার তালিকাভুক্ত আসামি কমেডি অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিককে গণধোলাইয়ের পর থানায় সোপর্দ করেছে ছাত্রদল। মঙ্গলবার রাজধানীর কাকরাইলে বিকেল চারটার দিকে সিদ্দিককে ধরে প্রকাশ্যে স্লোগান দিতে দিতে থানার দিকে নিয়ে যায় ছাত্র জনতা।
অভিনেতা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলশান থানার একটি হত্যা চেষ্টা মামলায় অভিনেতা সিদ্দিকুর রহমান।
জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে রাজধানীর গুলশানে একদিকে পুলিশ যখন এলোপাতাড়ি গুলি চালাচ্ছিল, তখন আহতদের ভ্যানে করে হাসপাতালে নিচ্ছিলেন জব্বার আলী হাওলাদার। তবে এতে বাধা দেয় নাট্য অভিনেতা সিদ্দিকুর রহমান সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা।
ঢাকার কাকরাইলে প্রকাশ্যে মারধর, ছেঁড়া জামা কাপড়ে কাঁদতে কাঁদতে থানায়। এই কি সেই জনপ্রিয় অভিনেতা সিদ্দিক? সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে তীব্র উত্তেজনা, স্লোগানে অভিযোগ আওয়ামী লীগের দোসর। কি ঘটেছিল সেই বিকেলে?
অভিনেতা সিদ্দিককে ধরে নেয়ার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যায় একদল মানুষ তাকে ধরে নিয়ে যাচ্ছে। মঙ্গলবার বিকেলে এই অভিনেতাকে রাজধানীর কাকরাইল থেকে ধরে নিয়ে রমনা থানায় সোপর্দ করা হয়।
বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথ থেকে উঠে আসা রাজনৈতিক দল। এই দলকে দমানোর ক্ষমতা বাংলাদেশের কোনো শক্তির নেই এবং কোনো রাজনৈতিক দল দলের নেই। বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথ থেকে উঠে এসেছে এবং রাজপথ থেকে আন্দোলন সংগ্রাম করে আবার ঘুরে দাঁড়াবে। গতকালকে চট্টগ্রাম এবং সিলেটের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের বাইক র্যালি হয়েছে।
আন্দোলন চলে, সে আন্দোলন চলাকালীন অবস্থায় একেবারে শেষ দিকে ছাত্ররা যখন জনতাকে নিয়ে আন্দোলনের চরম পর্যায়ে চলে যাচ্ছে, ধূসর পালানোর অবস্থায়, তখন তাদের মতো যারা সুশীল সেজেছিল আগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আবুল বাসির ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Faruki Online YouTube চ্যানেলে এখনো নতুন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলশান থানার একটি হত্যা চেষ্টা মামলায় অভিনেতা সিদ্দিকুর রহমানকে সাত দিনের রিমান্ড দিয়েছে আদালত। এদিন আলাদা দুটি হত্যা মামলায় সালমান এফ রহমান ও পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনকে তিন দিনের রিমান্ড দিয়েছে আদালত। বাড্ডা থানার অন্য একটি হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে দুই দিনের রিমান্ড দেওয়া হয়েছে। বিস্তারিত সুমন তানভীরের প্রতিবেদনে।
অভিনেতা সিদ্দিকুর রহমান টেলিভিশনে এমন কোনো চরিত্রে কখনো অভিনয় করেছিলেন কিনা সেটা অজানা। তবে গতকাল রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয়ের সামনে স্থানীয় ছাত্র জনতার এমন রোষানলে পড়তে হয় তাকে।
বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের দোসর।
পরে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় রমনা থানার দিকে। জুলাই আন্দোলনের সময় তার ভূমিকার কারণেই এমন রোষানলের শিকার হতে হয়, যার কিছু ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
খুনি তারেক জিয়া যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না, আমাদের দেশে হবে। কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে। আলটিমেটলি সে লন্ডনে গিয়ে আবার শুরু করেছে যে।
রমনা থানা থেকে রাতেই সিদ্দিককে গুলশান থানার একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। আর বুধবার সকালে তার দশ দিনের রিমান্ড আবেদন করে আদালতে পাঠায় পুলিশ। শুনানি শেষে আদালত সাত দিনের রিমান্ড মঞ্জুর করে।
ছাত্র জনতাকে এই রাস্তায় যারা আন্দোলন করেছে তাদেরকে সর্বোচ্চ পর্যায়ে ডিস্টার্ব করেছে এবং সর্বশেষ সে যা করেছে যে ওই দিন একটা ছেলেকে গুলিবিদ্ধ করা হয়েছে, ওই গুলিবিদ্ধ ছেলেটাকে ছাত্র জনতা হসপিটালে নেওয়ার পথে সে তার নেতৃত্বে আরও কথিত সুশীলদেরকে নিয়ে তাকে হসপিটালে ভর্তি হইতে দেয় নাই।
এদিকে সকালে যাত্রাবাড়ি ও ভাটারা থানার আলাদা দুটি হত্যা মামলায় আদালতে নিয়ে আসা হয় সালমান এফ রহমান ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। অন্য একটি মামলায় আদালতে হাজির করা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককেও। পুলিশের রিমান্ড আবেদনের প্রেক্ষিতে আদালত দুইজনকে তিন দিন ও আনিসুল হককে দুই দিনের রিমান্ড মঞ্জুর করে।
প্রসিকিউশনের বক্তব্য শুনে এবং আসামি পক্ষের আইনজীবীদের বক্তব্য শুনে বিজ্ঞ আদালত এই তিনজনকে তিনজনের বিরুদ্ধে রিমান্ড মঞ্জুর করে তাদেরকে তদন্তকারী কর্মকর্তার কাছে জিজ্ঞাসাবাদ করার জন্য হেফাজতে প্রদান করেন। আর বাকি যাদেরকে রিমান্ড দেওয়া হয় নাই, সোনারেশ করা হয়েছে বা গ্রেপ্তার দেখানো হয়েছে, তাদেরকে জেল হাজতে প্রেরণ করেন।
এদিন রাজধানীর বিভিন্ন থানায় করা বেশ কয়েকটি হত্যা ও হত্যা চেষ্টার মামলায়ও তাদের গ্রেপ্তার দেখায় পুলিশ। সুমন তানভীর, একাত্তর।
ঢাকার কাকরাইলে প্রকাশ্যে মারধর, ছেঁড়া জামা কাপড়ে কাঁদতে কাঁদতে থানায়। এই কি সেই জনপ্রিয় অভিনেতা সিদ্দিক? সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে তীব্র উত্তেজনা, স্লোগানে অভিযোগ আওয়ামী লীগের দোসর। কি ঘটেছিল সেই বিকেলে, কে বা কারা আর কেন? পুলিশ হেফাজতে থাকা এই তারকার ভবিষ্যৎ এখন বড় এক প্রশ্নচিহ্ন।
আওয়ামী লীগের কোন দোসর, যে আওয়ামী লীগের আপনার।
বাংলাদেশের বিনোদন অঙ্গনের পরিচিত মুখ সিদ্দিকুর রহমান, যিনি সিদ্দিক নামেই বেশি জনপ্রিয়। দুই যুগের বেশি সময় ধরে ছোট পর্দায় বিশেষ করে হাস্যরসাত্মক চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছেন।
শুধু পর্দায় নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার জনপ্রিয়তা উল্লেখযোগ্য। টাঙ্গাইলের মধুপুরে জন্ম নেওয়া এই অভিনেতা রাজনীতিতেও সক্রিয় হওয়ার চেষ্টা করেছেন দীর্ঘদিন ধরে। তবে এবার সিদ্দিক আলোচনায় এসেছেন এক মর্মান্তিক ঘটনার কারণে। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল বিকেলে রাজধানীর কাকরাইল এলাকায় একদল যুবক তাকে প্রকাশ্যে শারীরিকভাবে লাঞ্ছিত করে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ছেঁড়া জামাকাপড়ে সিদ্দিককে টেনে হিঁচড়ে নেওয়া হচ্ছে এবং এই সময় তাকে মারধর করা হয়। ওই যুবকেরা তাকে আওয়ামী লীগের দোসর বলে স্লোগান দিতে দিতে রমনা থানার দিকে নিয়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত এক ব্যক্তিকে ভিডিওতে বলতে শোনা যায়, আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে পুলিশের কাছে হস্তান্তর করছি। যদিও হামলাকারীদের রাজনৈতিক পরিচয় নিশ্চিত হওয়া যায়নি, তবে পুরো ঘটনার পেছনে রাজনৈতিক অসহিষ্ণুতা ও প্রতিশোধের ইঙ্গিত স্পষ্ট। রমনা থানার ওসি আতিকুল আলম জানান, একদল জনতা সিদ্দিককে তাদের হাতে তুলে দিয়েছে এবং তার শরীরে নির্যাতনের চিহ্ন ছিল। এরপর সিদ্দিককে গুলশান থানায় স্থানান্তর করা হয়। এদিকে সিদ্দিককে নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আইনি অগ্রগতি ঘটেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত সহিংসতার একটি মামলায় সিদ্দিকের দশ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। গুলশান থানার উপপরিদর্শক আব্দুস সালাম এই আবেদন করেন। আদালত সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। মামলার অভিযোগ অনুযায়ী দুই হাজার তেইশ সালের উনিশ জুলাই গুলশানের শাহজাদপুর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলি চালানোর ঘটনায় জব্বার আলী হাওলাদার নামের এক ভ্যান চালক গুলিবিদ্ধ হন। এই ঘটনায় তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো নয় জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। সিদ্দিককেও সেই মামলার আসামিদের একজন হিসেবে দেখানো হয়েছে। এই পুরো ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট উঠে এসেছে রাজনৈতিক অস্থিরতা, জনপ্রিয়তা আর নিরাপত্তা, এই তিনটি বিষয়ের জটিল সম্পর্ক। একজন শিল্পীর জীবনে জনপ্রিয়তার পাশাপাশি রাজনীতি যুক্ত হলে তা কতটা নিরাপদ তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। পাশাপাশি কোনো মামলায় অভিযুক্ত হওয়ার আগেই কাউকে প্রকাশ্যে এভাবে শারীরিকভাবে লাঞ্ছিত করা কি ন্যায় বিচার ও আইনের শাসনের পরিপন্থী নয়? ঘটনার সুষ্ঠু তদন্ত, দোষীদের বিচার এবং সিদ্দিকের শারীরিক ও মানসিক অবস্থার প্রতি সম্মানজনক নজর দেওয়া এখন সময়ের দাবি।
অভিনেতা সিদ্দিককে ধরে নেয়ার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যায় একদল মানুষ তাকে ধরে নিয়ে যাচ্ছে। মঙ্গলবার বিকেলেই এই অভিনেতাকে রাজধানীর কাকরাইল থেকে ধরে নিয়ে রমনা থানায় সোপর্দ করা হয়।
পরে রমনা থানার সামনে একে একে ভিড় করে মানুষ। সিদ্দিককে ধরে আনার ঘটনা বর্ণনা করেন এভাবে।
সিদ্দিক আপনার প্রাইভেট কার করে যেতেছিল, তো ও একটা স্কুটিকে যখন মেরে দেয়, সিদ্দিক কাজ খুলে তখন স্কুটি অকথ্য ভাষায় যখন আপনার কথা বলতেছিল, আমি দেখার সাথে সাথে আমার মহানগরের সাধারণ সম্পাদক হান্নান সামি ভাই, তাকে আমি তখন বলি যে ভাই ঠিক আছে, আপনার এই যে ওই যে অভিনেত্রী দালাল এখানে আছে, কি করবো? তখন সে বলল যে ওকে ধরে তুমি থানায় সোপর্দ করো।
অভিনয় জগতের তারকাদের প্রতি সাধারণ মানুষের দুর্বলতা আছে বলেই তারা সেই সুযোগ কাজে লাগিয়ে ফ্যাসিবাদকে টিকিয়ে রেখেছিল বলে মন্তব্য করেন ছাত্রদলের এই নেতা।
খুনি হাসিনার ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে খুনি হাসিনা কিছু উৎকৃষ্ট নিকৃষ্ট মানের দালাল তৈরি করেছিলেন এবং সাধারণ মানুষ যেহেতু অভিনয়ের দিকে, সিনেমা নাটকের প্রতি একটা দুর্বলতা রয়েছে বাংলাদেশের সাধারণ মানুষের, সংস্কৃতির প্রতি মানুষ দুর্বল, তারা মনে করতো যেহেতু একজন অভিনেতা এই ধরনের কথাবার্তা বলে তাহলে এর আংশিক সত্যতাও রয়েছে। অর্থাৎ বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এই সেক্টরে যারা দালালি করেছে অভিনয়ের জগতে, তার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানের দালালের নাম হচ্ছে এই সিদ্দিক।
গুলশান থানায় দুটি মামলা আছে বলে সিদ্দিককে একটি অ্যাম্বুলেন্সে করে গুলশান থানায় নিয়ে যাওয়া হয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা। সিদ্দিক।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথ থেকে উঠে আসা রাজনৈতিক দল। এই দলকে দমানোর ক্ষমতা বাংলাদেশের কোনো শক্তির নেই এবং কোনো রাজনৈতিক দল দলের নেই। বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথ থেকে উঠে এসেছে এবং রাজপথ থেকে আন্দোলন সংগ্রাম করে আবার ঘুরে দাঁড়াবে। গতকালকে চট্টগ্রাম এবং সিলেটের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের বাইক র্যালি হয়েছে। সেই বাইক র্যালিতে স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে ফেলেছিল সারা রাজপথ। অনেকেই এই বিষয়গুলো মিডিয়াতে প্রচার করছে না। এখন কেন প্রচার করছে না? প্রচার না করার মূল কাহিনীটা হচ্ছে এই সরকার মিডিয়াকে প্রেশার ক্রিয়েট করতেছে। আওয়ামী লীগের কোনো ঝটিকা মিছিল, বাইক শোডাউন এবং কোনো বিক্ষোভ সমাবেশ মিডিয়াতে প্রচার করবেন না। এবং এই ফারুকী সাহেব যিনি উপদেষ্টা আছেন এখন সাংস্কৃতিক, তিনি সাংবাদিক অনেককেই প্রেশার ক্রিয়েট করে বরখাস্ত করতেছে এবং অনেক টিভি চ্যানেল বন্ধ করে দেওয়ার হুমকিও করতেছে। কেন করতেছে? তারা সত্য প্রচার করতেছে সেই কারণে। এটাই হচ্ছে বাংলাদেশের বাক স্বাধীনতা, এটাই হচ্ছে গণতান্ত্রিক দেশ। বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার প্রচারণা করার কোনো দরকার নেই বাংলাদেশের টিভি চ্যানেলের। বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল অ্যাক্টিভিস্ট আছে এবং ইউটিউবার আছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে এবং মনে প্রাণে ধারণ করে, তারাই বাংলাদেশ আওয়ামী লীগের বাইক র্যালি, বিক্ষোভ সমাবেশ, ঝটিকা মিছিল সকল কিছুই তারা প্রচার করবে তাদের সোশ্যাল মিডিয়ায়। কেউ দমিয়ে রাখতে পারবে না। বাংলাদেশের অর্ধেক মানুষই বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে এবং বাংলাদেশ আওয়ামী লীগের জন্য যা কিছু প্রয়োজন তা কিছু করার জন্য তারা রাজপথে নামবে। বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে আন্দোলন সংগ্রাম করে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। এই বাংলাদেশ আওয়ামী লীগের ঐতিহ্য, বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস আমরা সকলেই জানি, নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো দরকার নেই। এখনো তো ওই পরিমাণ দুঃসময় বাংলাদেশের আওয়ামী লীগের হয়ে যায়নি যে আওয়ামী লীগের আ উচ্চারণ করার জন্য খুঁজে বাইর করতে হবে লোক। এখনো ডাইনে যাবেন, বামে যাবেন, সকল জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থনকারী পেয়ে যাবেন। দেখেন না, এসব চুনুপুটি উপদেষ্টারা, শিশু উপদেষ্টারা কোনো কিছুই হলে আওয়ামী লীগ ছাত্রলীগ খুঁজে পায়। কোথায় আওয়ামী লীগ নেই, কোথায় ছাত্রলীগ নেই? বাংলাদেশের অলিতে গলিতে এখনো আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীরা বিরাজমান, কিন্তু তারা নিরীহ। তাদেরকে দমন নিপীড়ন করানোর জন্য পুলিশে ধরিয়ে দেওয়া হচ্ছে, ঘরবাড়ি ছাড়া করার জন্য ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরেও কি বাংলাদেশ আওয়ামী লীগের, বাংলাদেশ ছাত্রলীগের, বাংলাদেশ যুবলীগের কর্মী বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গিয়েছে? ঘুরে ফিরে এই জায়গার মাল ওই জায়গায়, ওই জায়গার মাল এই জায়গায়, মানে এদের কামাল উদার, উদার কামাল উদার। এখানের লোক ওই জায়গায় গিয়েছে, ওই জায়গার লোক এই জায়গায় এসেছে। ঘুরে ফিরে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা বাংলাদেশেই আছে। সত্তর থেকে আশি হাজার ধরে নিলাম আপনারা গ্রেপ্তার করেছেন সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী। তো সারা বাংলাদেশে কি শুধু সত্তর থেকে আশি হাজার মানুষ বাংলাদেশ আওয়ামী লীগ করে? সাত থেকে আট কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে। অলরেডি এখন আরো বেড়ে গিয়েছে। তো এরা কোথায়? এরা সকলেই কিন্তু বাংলাদেশে আছে। এরা যথাসময়ে বাংলাদেশে রাজপথ দখল করবে এবং রাজপথ থেকেই বাংলাদেশ আওয়ামী লীগের আবার নতুন দিগন্তের সূচনা হবে। এটাই বাংলাদেশ আওয়ামী লীগের আগেরও শক্তি ছিল, এখনেরও শক্তি, ভবিষ্যতও থাকবে। হয়তো কিছু আনুষঙ্গিক ব্যাপারের কারণে, হয়তো এখন দেশের সার্বিক পরিস্থিতির কারণে যাতে জানমালের ক্ষতি না হয়, জনগণের দুর্ভোগ না হয়, এখনো কঠোরভাবে আন্দোলন সংগ্রাম করছে না। সময় মতো ডাক দিলে কঠোর আন্দোলন সংগ্রামের মাধ্যমে রাজপথ থেকে উঠে এসে আবার বাংলাদেশ আওয়ামী লীগের ঝান্ডা গাড়বে এই বাংলাদেশের বুকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা। জাস্ট সময়ের ব্যাপার। রাজপথের রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগের মতো কেউ ওই লেভেলের রাজনীতি এখনো বাংলাদেশের বুকে করে দেখাতে পারেনি। বাংলাদেশ আওয়ামী লীগ যতবারই বিরোধী দলে ছিল, যতবারই সরকারের বিরোধী পার্টি ছিল, ততবারই বাংলাদেশের বুকে রাজপথ দখল করে আবার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে। সামনে তার ব্যতিক্রম হবে না। বাংলাদেশ আওয়ামী লীগ আবার স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে রাজপথ দখল করে আবার বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবার ক্ষমতায় আসবে। এই আওয়ামী লীগকে দাবিয়ে রাখার ক্ষমতা বাংলাদেশের কারণেই আমি কেন বলি, কারণ যারা একবার বাংলাদেশ আওয়ামী লীগকে মনে প্রাণে ধারণ করে তারা এই দলের জন্য, এই দেশের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে, যেটা উনিশশো একাত্তর সালে করে দেখিয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে কিন্তু এই বাংলাদেশ আমরা পেয়েছি। আজকে যে আমরা বাংলা ভাষায় কথা বলতেছি, এটাও বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ পাওয়ার কারণে কথা বলতে পারতেছি। আজকে যে আমরা নতুন বন্দোবস্তের কথা বলতেছি, আজকে স্বাধীন বাংলাদেশ পেয়েছি বিধায় আজকে নতুন বন্দোবস্তের কথা বলতেছি। এই চুনোপুটি যারা বড় বড় কথা বলে বাংলাদেশ আওয়ামী লীগ ফ্যাসিস্ট দল, বাংলাদেশ আওয়ামী লীগ এদেশে রাজনীতি করার অধিকার নেই, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের সাথে কারো সামাজিক সম্পর্ক করবেন না, টাকলা ব্যারিস্টার ফুয়াদ বলেছিল, আমার তার কাছে একটা প্রশ্ন, তুমি যে এগুলা বলার সাহস পেয়েছো, বলার জন্য এত সাহস পাচ্ছ, এগুলো কিন্তু এই স্বাধীন বাংলাদেশ হয়েছে বিধে বলার সাহস পেয়েছো। তোমারও চোদ্দ গোষ্ঠী ঘেটে দেখলে সেখানেও দেখবা বাংলাদেশ আওয়ামী লীগের বড় বড় যারা নেতা ছিল তাদের আত্মীয় স্বজনের সাথে কিন্তু সম্পর্ক করার জন্য তোমার ফ্যামিলি বসেছিল। আর যদি তাই না হয় তাহলে তুমি রাজাকারের সন্তান, তা না হলে তুমি এসব কথা বলতে না। বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশে আছে, থাকবে, ছিল। এই দেশ যেমন কল্পনা করা যায় না বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া, তেমনি করে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি ছাড়াও বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার রাজনীতির কথা চিন্তা করা যায় না। আর নতুন বন্দোবস্তের কথা যদি বলতে হয়, বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে রেখেই নতুন বন্দোবস্তের কথা বলতে হবে বাংলাদেশের রাজনীতিতে। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কখনো রাজনীতি চিন্তাই করা যায় না। আজকে যে এইসব ছাগলের বাচ্চার মতো রাজনৈতিক দল গঠন হচ্ছে, এগুলা সকল দল মিলে বিএনপি মিলেও বাংলাদেশ আওয়ামী লীগের সমমানের ভোট হেড টু হেড মিলালে, তো তোমরা এত দল করে বাংলাদেশ আওয়ামী লীগকে রিপ্লেস করার কথা কিভাবে চিন্তা করো? আমার এই জিনিসগুলাই হাস্যকর মনে হয়। কারণ যে দেশের মধ্যে কোনো দলই ছিল না তৎকালীন সময়ে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করতো, পরবর্তী সময়ে শেখ মুজিবকে মেরে ফেলার পর পনেরোই আগস্টের পরবর্তী সময় নতুন নতুন অনেক দল আসে, আওয়ামী লীগ থেকে ছুটে গিয়ে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়ে অনেক দল হয়, ভোট ডিভাইডেড হতে থাকে। এখন সেই কারণে বাংলাদেশ আওয়ামী লীগের ভোট সংখ্যা কমে যায়, কিন্তু তারাও কিন্তু একসময় আওয়ামী লীগ করতো। তো তোমরা আবার নতুন নতুন ছাগলের বাচ্চার মতো দল গঠন করে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছ, এই আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিকে মাইনাস করতে যাচ্ছ, এটাও আমাদের মেনে নিতে হবে। এগুলো পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই না। এসব হাস্যকর কথাবার্তা থেকে যতই দূরে থাকা যায় ততই ভালো। আর বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথ থেকে উঠে আসা দল, রাজপথ থেকে উঠে আসবে, আন্দোলন সংগ্রাম করে উঠে আসা দল, আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশ আওয়ামী লীগ সেই আগের চিরচেনা রূপে ফিরে আসবে। এটাই কাম্য, এটাই হবে, এটাই আগামী ভবিষ্যতে তোমরা দেখতে পাবা। কেউ ইগনোর করার কোনো সুযোগ নেই। এটাই বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি, এটাই বাংলাদেশ আওয়ামী লীগ। ধন্যবাদ সকলকে।
আন্দোলন চলে, সে আন্দোলন চলাকালীন অবস্থায় একেবারে শেষ দিকে ছাত্ররা যখন জনতাকে নিয়ে আন্দোলনের চরম পর্যায়ে চলে যাচ্ছে, ধূসর পালানোর অবস্থায়, তখন তাদের মতো যারা সুশীল সেজেছিল, আগে যারা অভিনেতা ছিল,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শিল্পী ছিল, এখন ভাই তারা তাদের মধ্যে মানে পার্সোনালিটি কোনো কিছু নাই। তারা ওই বৈষম্যের আন্দোলনে তারা দূষরের সঙ্গী ছিল, হইয়া তারা ছাত্র জনতাকে এই রাস্তায় যারা আন্দোলন করেছে তাদেরকে সর্বোচ্চ পর্যায়ে ডিস্টার্ব করেছে। এবং সর্বশেষে যা করেছে যে ওই দিন একটা ছেলেকে গুলিবিদ্ধ করা হয়েছে, ওই গুলিবিদ্ধ ছেলেটাকে ছাত্র জনতা হসপিটালে নেওয়ার পথে সে তার নেতৃত্বে আরও কথিত সুশীলদেরকে নিয়ে তাকে হসপিটালে ভর্তি হইতে দেয় নাই। ওই ঘটনাকে কেন্দ্র করে তাকে গতকালকে এই মামলায় এই পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে এবং আজকে তাকে দশ দিনের রিমান্ড চেয়েছিল। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাকে দশ দিনের রিমান্ড সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আমরা তার রিমান্ড আলোচনা, রিমান্ডের মঞ্জুরের জন্য এবং তার জামিন বাতিলের জন্য আমরা এই সবাই উপস্থিত থেকে আমরা এই শুনানি করেছি।
একটা বিষয় হচ্ছে এই আন্দোলন আমরা দেখছি এই যারা শিল্পী আছে, অভিনেতা আছে, অভিনেত্রী আছে, তারা একটা রাজনৈতিক পক্ষ নিয়েছিলেন। এটা আসলে শিল্প, এই যে চলচ্চিত্রের জগতে এটা উচিত কিনা আপনার কি মনে হয়?
শিল্পীরা সবার এটা কোনোভাবেই সমীচীন না একটা রাষ্ট্রের জন্য। কিছু কিছু জায়গা অবশ্যই মানুষকে নিরেট থাকতে হয়, স্বচ্ছ থাকতে হয়। যেমন গান যারা গায় তাদের মনের প্রসারিত কতটুকু এটা কিন্তু সাধারণ মানুষ জানে না। গান যে লিখে গীতিকার, তার কবি যে কবি কবি সে কোন স্তরে গিয়ে কবিতা লিখেন কেউ জানে না। তারা যদি শিল্পী, অভিনেতা, লেখক, সাহিত্যিক, তারা যদি কোনো দলের হয়ে যায় তাহলে একটা দেশের মানদণ্ড সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। এই মানদণ্ডকে শেখ হাসিনা যেমন একটা রাষ্ট্রকে নষ্ট করেছে, এই সিদ্দিকীদের মতো লোকজন তারা এখন সুশীল সাজার ভাব করছে। তারা আসলে সুশীল না, তারা অভিনেতাও না, তারা গত ফ্যাসিস্ট সরকারের দূষর ছিল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর গুলশানে ভ্যানচালক জব্বর আলী হাওলাদারকে হত্যা চেষ্টা মামলায় অভিনেতা সিদ্দিকুর রহমানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার এসআই আব্দুস সালাম অভিনেতা সিদ্দিকের দশ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে মঙ্গলবার বিকেলে বেলি রোডে ছাত্রদলের কয়েকজন নেতাকর্মী সিদ্দিককে আটক করে রমনা থানা পুলিশে সোপর্দ করেন। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পরে তাকে রমনা থানা থেকে গুলশান থানায় স্থানান্তর করা হয়। এদিন গুলশান থানার কুইক রেসপন্স টিমের গাড়িতে করে সিদ্দিককে নেওয়ার সময় কাকরাইল মোড়ে তাকে বহনকারী গাড়িতে আবারও হামলার ঘটনা ঘটে। স্থানীয় জনতা গাড়ি আটকে সিদ্দিককে উদ্দেশ্য করে ডিম ছুড়ে ও কিল ঘুষি মারে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মামলার অভিযোগ থেকে জানা যায়, গত বছরের উনিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলশানের শাহজাদপুরে কনফিডেন্স টাওয়ারের সামনে আন্দোলনকারীদের উপর গুলি চালানো হয়। এতে জব্বর আলী হাওলাদার গুলিবিদ্ধ হন। এই ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো নয় জনের বিরুদ্ধে গুলশান থানায় মামলাটি করেন ভুক্তভোগী নিজেই।
জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে রাজধানীর গুলশানে একদিকে পুলিশ যখন এলোপাতাড়ি গুলি চালাচ্ছিল, তখন আহতদের ভ্যানে করে হাসপাতালে নিচ্ছিলেন জব্বার আলী হাওলাদার। তবে এতে বাধা দেয় নাট্য অভিনেতা সিদ্দিকুর রহমান সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে গুলিবিদ্ধ হন জব্বার আলী নিজেও। জব্বার হত্যা চেষ্টা মামলায় সিদ্দিকের রিমান্ড আবেদনে এ কথা জানিয়েছে গুলশান থানা।
বুধবার সিদ্দিকুর রহমানকে ঢাকার সিএমএম আদালতে আনা হলে গুলশান থানার হত্যা চেষ্টা মামলায় দশ দিনের রিমান্ড আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক।
ওই দিন একটা ছেলেকে গুলিবিদ্ধ করা হয়েছে। ওই গুলিবিদ্ধ ছেলেটাকে ছাত্র জনতা হসপিটালে নেওয়ার পথে সে তার নেতৃত্বে আরও কথিত সুশীলদেরকে নিয়ে তাকে হসপিটালে ভর্তি হইতে দেয় নাই।
এদিন সকালে যাত্রাবাড়ি থানার রাসেল হত্যা মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং ভাটারা থানার মনির হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের তিন দিন করে রিমান্ড দেওয়া হয়। এছাড়া বাড্ডা থানার আব্দুল জব্বার হত্যা মামলায় সাবেক মন্ত্রী আনিসুল হককে দুই দিনের রিমান্ডে পাঠানো হয়।
চৌধুরী আব্দুল্লাহ মামুনকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং যাত্রাবাড়ি আরেকটি বাটা থানা একটি মামলায় সালমান এফ রহমান তার বিরুদ্ধে তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং সাবেক অবৈধ মন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে বাড্ডা থানার একটি হত্যা মামলায় দুই দিনের রিমান্ড মঞ্জুর করা হয়।
পাশাপাশি বিভিন্ন থানার হত্যা ও হত্যা চেষ্টা মামলায় আনিসুল হক, সালমান এফ রহমান, আতিকুল ইসলাম ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে নতুন করে গ্রেফতার দেখানো হয়েছে। এদিকে গাজীপুরের তিনটি হত্যা মামলায় দীপু মনি, কামরুল ইসলাম, সাধনচন্দ্র মজুমদার ও জুনায়েদ আহমেদ পলককে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্য করতে সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।